তা পুলিশরা মারছে, পুলিশরা আমার জামাইরে মারছে, পুলিশরা মারছে। আমি সুস্থ সবল আমার জামাইরে দেখেছি। আমি কতক্ষণ আগেও আমি সুস্থ সবল হ্যাঁ, আমি বিচার চাই, শক্ত বিচার চাই।
এখন কি এটার বিচার চান আপনারা?
আমার মতো এমন অকালে জানি জামাই হারা না হয়। আমার জিয়াত্রীরা দেখলে আপনার আর মায়া লাগবো। আমার জিয়াত্রীরা কার কাছে দিয়া গেল? আমার বয়স কেমন আর কইতে আমি পারতেন না। এমন জানি ও কম বয়সে জানি আর কেউ জানি স্বামী ছাড়া না হয়। আমার জামার কোনো কেস নাই, মামলা নাই, কোনো অভিযোগ নাই, কোনো থানার মধ্যে কোনো মামলা নাই, মোকদ্দমা নাই, না ওয়ারেন্ট নাই। আমার জামাইরে কেন ধরে আনলো? আমি এইটা জানি করছি না। আমি ওয়াইফাই ঠিক করতাম আইছি। আমারে যে কইছে।
শেখ জুয়েল মামারে কি সুস্থ সবল নিয়ে আসছিল? সুস্থ?
সুস্থ।
আচ্ছা, এখন কি
বিল কালেকশন করতে গেছে? আজকে এত বছর ধরে ব্যবসা করে, আমার বাপের নামে একটা মামলা নাই, হামলা নাই, অ্যারেস্ট ওয়ারেন্ট নাই, কোনো নাই। ভালা সুস্থ মানুষটা লইছে, ভালা সুস্থ মানুষটা।
আমরা গেছি।
সুস্থ মানুষ কি থানায় নিয়েছিল?
হ্যাঁ।
থানা সিসি ক্যামেরা আছে, একদিনে তো সারে।
আচ্ছা।
কত সুন্দর থানা।
তো এখন তো আপনারা কিভাবে
আইটটা গেছে। একটা পুলিশ নাই, কই তো একটা পুলিশ নাই। আমার বাপের আমার বুঝাই, আমার কাছে বুঝাই দিছে না, গেছে গা তারা।
কি থানা হেফাজতে মারা গেছে তোমার?
থানা হেফাজতে মারা গেছে, কোনো নাই। আমারে ফোন দে, লোকের মাধ্যমে ফোন দিয়ে কয়
সুস্থ, আমরা দেখে গেছি সুস্থ।
তোমার কি মনে হয় যে তো থানার কোনো টর্চারিং করছে বা মারা?
মারছে কিনা মারছে কিনা আমারে কোন?
মাইরা লাইছে। মাইরা লাইছে। আমি গিয়া দেখি আমার জামাই আমার স্বামী হয়।
আপনার কি হয়? আচ্ছা।
আমি গিয়া আমার জামাই আজকা অনেক বছর যাবত ওয়াইফাইরও আমরা শেয়ার আছে, ডিশেরও আমরা শেয়ার আছে। ওয়াইফাইরও কাজ করে, ডিশের কাজ করে এবং বিল তুলে, তুইলে 20 তারিখে বিল জমা দেয়। আজকা বিল জমা, বিল কালেকশন করতে গেছে এবং ওয়াইফাই লাইন নষ্ট হয়ে গেলে উনি ঠিক করে।
বাড়ি বাড়ি যায়?
হ, বাড়ি বাড়ি গিয়া উনি ঠিক করতে গেছে, গেছে পর দারগা কেরে জানি ধরে লাইছে আমার জামাইরে। আমরা কইতাম না।
কোন দারোগা?
আলামিন দারোগা গেছে, আর তাহের দারোগা, আর একটা বিশ্বজিৎ দারোগা। তারা গিয়া বলে হুদু দিনে ধরে লাইছে। আমার হুতে ফোন দিয়েছে রে, আম্মা, আব্বারে তো ধরে লাইছে। আমি কে রে? দৌড়ে গেছি, গিয়া দেখি কি বইয়ে রইছে। আমি কোনো করছি না। আমি ডিশের লাইন, ওয়াইফাই লাইন ঠিক করতাম আইছি, বিল কালেকশন তুলতাম, করতাম আইছি, আমারে ধরে লাইছে। কইছে এবার আমরা আর পাত্তা দেয় না।
মানুষ বলে দাম দেয় না, মানুষ।
কথা কইতাম
ফুট জানি বাপের লাগে কথা কইবো, এই মানুষ পাত্তা দেয়
যে বউ জানি কথা কম, কেরে ধরছে, তারা জিঙ্গে আম, জিঙ্গাইতে আমার দেয় না পাত্তা। লো তার আইটিয়া কত সুন্দর, তরতাজা মানুষ, আইটিয়া কই করছে, থানাত লই আইছে। আইছে পর আমি আবার থানাত আইছি। হ্যাঁ, পিছে পিছে আইয়া দেখি সুস্থ, কথা কইতাছে, আমার লগে কথা কয়, আমি কোনো করছি না, আমি কোনো করছি না, আমি ওয়াইফাই লাইন ঠিক করতাম গেছি, বিল তুলতাম গেছি, আমারও ধইরা লাইছে। আমার এত ছুড়াই না, আমি কোনো করছি না। কত সুন্দর, বালা।
কইছে না, বালা,
আমি আতরাত এমনি ধরছি, জালি দি আতরাত ধরছি, ধরছি পরে পর্দা কইতেছো আমি কোনো করছি না, আমার ছুটানোর ব্যবস্থা করো। সুস্থ সবল মানুষ যদি সেই সময় অসুস্থ হইতো, তো কইতো বলে অসুস্থ, চিকিৎসা করতাম। ও তারা জানি চিকিৎসা করতো জানি আনলো, আমরারে কেউরে জানাইছে না, আমরারে কইছেও না। এরপরে উনি কি কয় কি কত অনেক প্রায় 6টার দিকে
আমার কাছে ফোন দিছে, ফোন দিয়ে কয়, "আয়ো, তোমার আব্বারে লইয়ে যাও, আর ঝামেলা তো না, আয়ো তুমি
তোমার আব্বারে লইয়ে যাও গাইয়া।"
আইয়া চিকিৎসা করে লইয়ে যাও।
কোথায় থেকে নিত? থানা থেকে?
তার নাম ওই হসপিটাল থেকে।
কোন হসপিটাল?
ওই মুরাদনগর।
বাঙ্গরা থানা থেকে মুরাদনগর হসপিটাল আনছে কেডা?
আনছে পুলিশ।
পুলিশ আইছে, আমরা দেখছিও না।
নাই।
আমরা পুলিশও দেখছি না, কেউরে দেখছি না, আমরারও লইয়া আনছে না। অন আইয়া দেখি
আমার আনছে। আমার পরে ফোন দিয়ে কয়, আয়ো, আমার আর ভালো লাগে না, এটা ইয়া করছে, আইন না উতার রাখছে, বালা মানুষটা, কোনো ইয়া নাই।
ঘুরে রাখছে। একজন পুলিশ নাই।
সারা দিন রাত কাজ করতে
এই হসপিটালের ডাক্তারের কোনো অভিযোগ আছে আপনার?
কোনো কিছু আমার কয় না, কয় না, কোনো কিছু না।
আছে।
আমার রুগীরা দেখা
কয় না, পুলিশও আমরা জানাইছে না, অসুস্থ জানি, আনো জানি চিকিৎসা করতে আনছে, এও
আমার কইবে না, আমি বাজারটার মধ্যে সারাটা দিন পরে রইছি। আমি এই জন্য ফোন দেয়, এই জন্য ফোন দেয়, আমার বাবার একটু ইয়া করানোর লেগা, অসুরানোর লেগা, মানুষ খুন করে বাইরে যাক, আমার বাবা কি করছে বলেন, আমার কয় না।
কোনো অভিযোগ নাই, আমরা কোনো জানি না, আমরা
খুন করে মানুষ বাইরে যাক, মানুষ বাইরে বাইরে দেশে দেশে ঘুরে।
দিন আনছে, অসুস্থ জানি এও কইছে না, ডাক্তারও এ পর্যন্ত কোনো কইছে না। আরো আমরা লোকেরা লগে ডাক্তাররা অনেক চেতাচেতি মাইর দূর করতে যায় আমরা লোকেরা রে, কোনো তান তো কইছে না, ওই পুলিশও তো আইয়া দেখলাম না, ওই আমরা তো লোকটার বুঝাই দিব।
আচ্ছা, ডাক্তারের কাছে কোনো জিজ্ঞাসা করা হয়েছিল যে কিভাবে মারা গেছে বা কি আসল বিষয়?
পুলিশরেও দেখছি না।
ডাক্তার দেখাই না।
করছে, আমরা লোকের লগে অনেক ডাক্তারের চেতাচেতিও করছে।
মানে এই কথা জিজ্ঞাসা করাতে?
অনেক খারাপ
মানে ডাক্তারকে জিজ্ঞাসা করাতে আরো খারাপ ব্যবহার?
খারাপ, অনেক খারাপ ব্যবহার করছে। আমার জামাই সুস্থ আছিল, আমার জামাই কত সুন্দর 12টার দিকে বাজার কইরা আমারে দিয়াইছে, আইতে আইছে। আমি দুইবার দেখছি, দুইবারই সুস্থ দেখছি। আমার জামাই কইছে না বলে অসুস্থ, সুস্থ। অন আমি এ বিচার চাই, আমার সুস্থ মানুষ এমনে অসুস্থ হইলো কেমনে, এমনে মরলো কেমনে? ইয়ার হাসপাতালের বারিন্দা, হাসপাতাল আইয়া দেই কেমনে লাশ। আমি আর বিচার চাই।
এমনকি আপনাদের অভিযোগ কি থানায় কোনো মারছে এমন ধরনের অভিযোগ আছে?
হ্যাঁ, করছে। তা পুলিশরা মারছে, পুলিশরা আমার জামাইরে মারছে, পুলিশরা মারছে। আমি সুস্থ সবল আমার জামাইরে দেখেছি। আমি কতক্ষণ আগেও আমি সুস্থ সবল দেখেছি।
এমনকি এটার বিচার চান আপনারা?
আমি বিচার চাই, শক্ত বিচার চাই। আমার মতো এমন অকালে জানি জামাই হারা না হয়। আমার জিয়াত্রীরা দেখলে আপনার আর মায়া লাগবো। আমার জিয়াত্রীরা কার কাছে দিয়া গেল? আমার বয়স কেমন আর কইতে আমি পারতেন না। এমন জানি ও কম বয়সে জানি আর কেউ জানি স্বামী ছাড়া না হয়। আমার জামার কোনো কেস নাই, মামলা নাই, কোনো অভিযোগ নাই, কোনো থানার মধ্যে কোনো মামলা নাই, মোকদ্দমা নাই, না ওয়ারেন্ট নাই। আমার জামাইরে কেন ধরে আনলো? আমি এই যে